এই যে দেখেন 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 দেখেন, ওয়া দেখেন। এই যে আমাদের এই ভাই প্রবাসী ভাই, তিনি এই ফার্মে কাজ করে আর কি। দেখুন বিশাল বড় ফার্ম, দেখছেন কত ছাগল। আসলে আমাদের বাংলাদেশে তো মনে করেন এত ছাগল পালন করে, কিন্তু এরকম ভাবে মনে করেন মরুভূমির মধ্যে দেখতে দেখি না আর কি। দেখছেন কতগুলি ছাগল, সব ধরনের কালার আছে এই ছাগলগুলি। দেখুন এই আমাদের এই ভাই এই ছাগল খামারে কাজ করে আর কি। দেখুন ছাগলের লেদা, দেখুন কতগুলো। ভাই এই ছাগলগুলি কি এগুলি আপনারা বিক্রি করেন?
এগুলা বাচ্চা দেয় যখন তখন আর বেড়া খায়।
আর আরবিরা খায় না?
হ্যাঁ, এগুলা বিক্রি করার কোনো সিস্টেম, কোনো বিক্রি করে না।
হ্যাঁ, তারা এগুলি খায় নাকি জব কইরা?
জমা করে বাচ্চা দিলে বাচ্চাগুলো নিয়ে খাইয়ে মা থাকে যে। প্রত্যেক বৃহস্পতিবারে একটা একটা ঈদে সামনে এক কোনো টাইমে 10টা 15টা নিয়ে যা খায়।
হুম, আচ্ছা আচ্ছা, 10-15 নিয়ে খা।
হ্যাঁ
হুম, তো এইসব ছাগল কি এগুলি আমাদের দেশি ছাগলের মতন নাকি?
হ্যাঁ, এটা আপনার জাত, বিভিন্ন জাত আছে, ওমানি জাত আছে, ইয়া সৌদিয়ান জাত আছে,
হুম, এখানে এদিকে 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 এদিকে। হ্যাঁ,
সৌদিয়ান জাত আছে, ওমানি জাত আছে।
সৌদি জাত আছে, ওমানি জাত আছে নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেগুলো সাদা গুলা, ওগুলারও বলা হয় যে নাইমি, নাইমি, এগুলা দাম বেশি।
নাইমি নাকি?
একটা বাচ্চা আমার হাতের 1000 দেরাম, 1000 দেরাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 দেরাম।
তারপর আছে যে ওই পাশে কালো সাদা যেটা, ওটা বলা হয় নসদি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
নসদি ওটা খারাপ না, মোটামুটি কিছুটা আছে।
হুম, ওইগুলি।
ওগুলা বাচ্চা, হ্যাঁ ওগুলা বাচ্চা।
তো এগুলি কি খাওয়ান আপনারা?
এগুলারে আমরা খাবাই যে সবুজ খাবাই, ওগুলা পানি,
ওইগুলি কি পানির পাত্র নাকি? হ্যাঁ, চলেন তো একটু এদিকে দেখি।
সবুজ খাবাই, হাসিস খাবাই, জ্ঞান খাবাই, আলিফ খাবাই, শাহির খাবাই, বিভিন্ন পদ আছে, বিভিন্ন পদের খাওয়া আছে।
সবুজ কি গাছ নাকি? গাছ নাকি? তো আপনি সারাদিন এখানে কাজ করেন না?
হ্যাঁ, আমি এখানে কাজ করি সারাদিন।
থাকেন কোথায়? আপনার রুম কোথায়?
আমার রুম পিছনে,
ও আচ্ছা, ওইদিকে। আচ্ছা দেখেন,
আর আমার ওই সাইডটা উঠ আছে, আমি দুই সাইডটা উঠে দুই আরবের ঘরে দিই এরা খায়।
হ্যাঁ আচ্ছা, আপনার উটও আছে নাকি?
হ্যাঁ, সাইডটা উঠ আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই পানিগুলি এই ছাগলের জন্য না?
হ্যাঁ, এগুলো ছাগলের জন্য রাখছি, রাত্রে খাইব, সকালে আবার সাফ করে আবার ডালা হয়।
পরিষ্কার পানি তো।
হ্যাঁ, পরিষ্কার পানি, একেবারে পরিষ্কার।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগতেছে আপনার ফার্মে। আপনার ফার্মটা আসলে অনেক সুন্দর। আর দেখেন এগুলি কিভাবে ধরতেছে এরকম মরুভূমির মধ্যে।
সর্বনাশকে ফোন দে।
চলুন দেখি বেড়া, দেখছেন বেড়াদের অবস্থা দেখুন, বেড়াদের অবস্থা দেখুন, দেখছেন বেড়াদের অবস্থা।
ভাই বাবা কেমন আছো?
আমি যে জায়গায় যাই সে জায়গায় যাচ্ছে, দেখছেন বন্ধুরা। বাংলাদেশে আমরা এই যে দেখেন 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 দেখেন, ওয়া ওয়া দেখেন, দেখছেন কিভাবে ধরতেছে, দেখছেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন
এটা বুঝি না, আরো বড় লাগবে কে?
দেখছেন দেখছেন কিভাবে ধরতেছে।
ইয়া বড়, বেশি বড় হলে তো ডিজে হইব, ওই লোকটা কাজ করতে না
তো বন্ধুরা দেখুন, এই বেড়া ছাগল, এই বাংলাদেশে ভেড়ার মতন দেখা যাচ্ছে, কিন্তু এগুলি বলে ছাগল আর কি, বুঝছেন?
তো না উঠতে টানি অফার কাটিয়ে না টানি টানি উঠতে না।
বুঝছেন? দেখেন আমাদের এই ভাই এই ফার্মে কাজ করে আর কি। চলুন দেখি, দেখেন,
আচ্ছা আচ্ছা, আমি আইতেছি, আমি ওখানে কাজ করতেছি, আইতেছি।
দেখুন,
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখছেন
আচ্ছা আচ্ছা,
ছাগলের কি অবস্থা দেখছেন। চলেন,
ওটার কাছে যাবেন?
হ্যাঁ চলেন। দেখেন ভাই, এরা Dubai, আমাদের Dubai র ছাগল আর কি, দেখছেন সেম সেম বাংলাদেশের মতন আর কি। দেখছেন আমার দেখে কিভাবে দৌড়তেছে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক অনেক ভালো লাগলো দেখেন, কারণ অচেনা মানুষ দেখছে তো, ঠিক না?
হ্যাঁ, আমার দেখলে
আমার দেখা নাই তো কোনো সময়, এই জন্যই বুঝছেন। আপনারা দেখে এরকম ভাবে দৌড়ে,
না, আমার দেখলে দোষবে না, আমার দেখলে আমার গার কাছে চলে আসে খাওয়ার জন্য।
হ্যাঁ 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 দেখেন,
এখন ওই আপনারা দেখছে তো, এই কারণে ও বহুত হুঁশিয়ার।
হ্যাঁ
আপনারা তো মোবাইল দেখছে না, ক্যামেরা দেখছে না, আলো মারে না, এই কারণে।
কেন মোবাইল কি বুঝে?
হ্যাঁ, ওরে মানে এত মোবাইল দেয় না, আমরা দেয় না তো ওইটা।
হ্যাঁ
আমি আগে তো আমার সবটা গিরি দেবে খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই তো এটা হইলো খানা,
হুম। এগুলি হচ্ছে ছাগলের খাবার, দেখছেন ছাগলের, এগুলি ছাগলের খাবার আর কি।
এগুলো হাসিস বাবা।
মধ্যে মধ্যে আমি যাই না ব্লগ করতে, এই ছাগলের যেগুলি আর কি খাবারের ঘাস আর কি বলে আমরা বাংলাদেশ। দেখুন, দেখছেন কত সুন্দর।
এটা হলো।